আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। মাটির মাল আমাদের কীভাবে আসে সেটা দেখাই দিচ্ছি আজকে। এই যে দেখেন, খ্যার কুটার ভিতরে এইভাবে মাটির মালগুলো আনা হয় যাতে আপনার মাটির মালগুলো না ভাঙে। তো এই দেখেন খ্যার, এগুলো কিন্তু খ্যারের ভিতরে যেগুলো চায়ের কাপ, প্রতিটা কাপ আপনার কাপ কী বলে এটাকে, পেপার দিয়ে মোড়ানো, তার উপর আবার খ্যার উপরে দেওয়া নিচে দেওয়া, এবং ব্যাংক আছে মাটির ব্যাংক, দেখবেন সেগুলো খ্যারের ভিতরে দেওয়া এভাবে যাতে এগুলো না ভাঙে। যে এগুলো কিন্তু মাটির ব্যাংক। আপনাদেরকে তো এতদিন রং করা ব্যাংক, রং ছাড়া ব্যাংক দেখাইছি, কিন্তু এবার এটা কীভাবে আসে সেটা দেখাইলাম আজকে। এই যে সবগুলো মাটির মাল দেখেন কীভাবে আসে, যে এগুলো সব খ্যার যেগুলো গরুরে খাওয়ানো হয়। আপনি শহরাঞ্চল খেয়াল করলে দেখবেন স্যানিটারি দোকানের সামনে খ্যারগুলো দেখা যায়, যাতে স্যানিটারি যে মালামালগুলো আছে সিরামিক্সের সেগুলো আসলে পরিবহন করা হয় এই খ্যার দিয়ে। তো আমাদের ক্ষেত্রে সেম মাটির মাল যা আছে, এই যে দেখেন এটা মাটির কাপ, এগুলো দেখেন কীভাবে আনা হয়েছে যাতে এগুলো না ভাঙে। খুব সাবধানের সাথে খুব সাবধানতার সাথে পরিবে আপনার এগুলোকে আনা নেওয়া করা হয়। তো সেটাই আপনাদের কাছে দেখাইলাম যে আসলে মাটির মালগুলো আমাদের কাছে কীভাবে আসে, কীভাবে কার্টুন করা হয় এবং কীভাবে সেগুলো আমাদের হাতে এসে পৌঁছায়।